বন্ধুরা, রবিবার সকলকে সুপ্রভাত জানাই। আজ রবিবার, তো রবিবারের জানেন যে অত্যন্ত কয়েক বেশ কিছুদিন ধরে অত্যন্ত গরম, গরমে আমরা সবাই ক্লান্ত, হাঁসফাঁস করছে সারা ভারতবর্ষ, বা শুধু বাংলা নয়। তবে সেই ওয়েদারের খবরটা, আবহাওয়ার খবরটা দেওয়ার জন্যই আপনাদের সঙ্গে সরাসরি লাইভে যুক্ত হলাম। যেটা ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বা ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে যে রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা, সব জেলাতেই বৃষ্টি হবে, কালবৈশাখী হবে, কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় হবে এবং উপকূল এরিয়াতে অর্থাৎ সমুদ্র উপকূল সেখানে কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে এবং মৎস্যজীবীদের যারা সমুদ্রে মাছ ধরতে যান তাদের আগামী বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, কারণ ঝড় বৃষ্টি হবে এবং ঝড় হবে, সেই কারণে সমুদ্র উত্তাল হতে পারে। যেটা আলিপুর আবহাওয়া দপ্তর ঠিক পাশাপাশি একই জিনিস জানি, একই কথাই জানিয়েছে। তো আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে আজ রবিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, নদিয়াতে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা বিকেলের দিকে, তেমনি বাকি সমস্ত জেলাতেও হালকা বৃষ্টি হবে। সোমবার থেকে অর্থাৎ আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে। সোমবার সমস্ত জেলাতেই বৃষ্টি হবে। ঠিক পাশাপাশি দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা, সেটা আমাদের ভারতের যে হাওয়া অফিস দিল্লিতে তারা জানাচ্ছে যে সমস্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুটো জেলা, দুটো জায়গাতেই অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং কোথাও কোথাও কালবৈশাখী হবে, এই সতর্কতা জারি করা হয়েছে। এবং সেই কারণেই সমুদ্র উপকূলে যারা জেলা জেলাগুলোতে অর্থাৎ সমুদ্র উপকূল তটগুলোতে সেখানে কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যে সমুদ্রে যারা মাছ ধরতে যান তারা যেন আগামী বুধবার পর্যন্ত মাছ না ধরতে যান, কারণ সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা। অর্থাৎ একটা অস্বস্তি কাটতে চলেছে। দীর্ঘদিন ধরে আমরা অস্বস্তির মধ্যে রয়েছে, অত্যন্ত গরম এবং গরমের ফলে নাজেহাল মানুষ। তাই হয়তো সেই সম্ভাবনার কথা মানে বলছে আবহাওয়া দপ্তর যে হয়তো এই অস্বস্তি কেটে যাওয়ার সম্ভাবনা। সেই সঙ্গে যেটা জানিয়েছে দিল্লির মৌসম ভবন যে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডেও বৃষ্টি হবে, হেভি টু হেভি অর্থাৎ ব্যাপক বৃষ্টি হওয়ার সম্ভাবনা অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং মিজোরাম। অর্থাৎ কোথাও একটা স্বস্তির বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর, দিল্লির মৌসম ভবনও দিয়েছে। এখন শুধু অপেক্ষা যে সত্যি মৌসম ভবনের যে সম্ভাবনার কথা বলেছে সেটা সত্যি হয় কিনা, সেটা যদি হয় তাহলে মানুষের যে অবস্থা হয়েছে যে বহু জায়গায় লোডশেডিং, কারেন্ট নেই, অত্যন্ত কোথাও ফর্টি এইট, কোথাও মানে ফর্টি ফাইভ, অত্যন্ত মানে অত্যন্ত রোদ এবং নাজেহাল অবস্থা, কত মানুষ গরমে মৃত্যু হয়েছে। অর্থাৎ সেই এই অবস্থাটা অন্ত করে কাটবে বলে মনে হচ্ছে, এমন সম্ভাবনার কথা হাওয়া অফিস তারা জানাচ্ছে। কি দিল্লির মৌসম ভবন কি আলিপুর আবহাওয়া দপ্তর, এখন অপেক্ষায় রইলাম কখন এই বৃষ্টি হয়। সেই সঙ্গে আরেকটা জিনিস যে এই সবসময় আবেদন করে থাকি ওয়েদারের খবর যখন বলি যে এই যে অত্যন্ত গরম, এই প্রাকৃতিক যে অবস্থা, যে গরম টেম্পারেচার বাড়া, এর জন্য দায়ী কিন্তু আমরা, অর্থাৎ গাছ কাটা, গাছ কেটে নেওয়া, গাছ না লাগানো, এটা তাই কারণ। তাই সকলের কাছে আহ্বান করব, গাছ কাটা বন্ধ করুন, নতুন করে গাছ লাগান। গাছ লাগা এইরকম পরিস্থিতি আর থাকবে না, আবহাওয়া নিয়ন্ত্রণে আসবে, অর্থাৎ কোনো রকম এরকম অত্যন্ত হিট এটা আর হবে না। তাই এই এরকম পরিস্থিতি থেকে মুক্তি পেতে প্রথম যেটা দরকার সেটা গাছ লাগানো। তাই সকলে গাছ লাগানোর প্রতি জোর দিন। এইটুকু বলি এখনকার মতো শেষ করলাম। ধন্যবাদ।